এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, গত কয়েকদিন আগেই নিম্নচাপের প্রভাবে টানা তিন দিন বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। সেই নিম্নচাপের প্রভাব এখনও কাটেনি। ইতিমধ্যেই আবারও নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, যার প্রভাবে আবারও টানা পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় নতুন করে বন্যা পরিবেশ তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আবারও বাংলায় কবে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে কবে নতুন নিম্নচাপ তৈরি হবে, তার জেরে কতদিন বৃষ্টি হবে, কোথায় কেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে হচ্ছে জুলাই মাসের আঠেরো তারিখ শুক্রবার। প্রথমে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতি এক নজরে। তো উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আকাশ পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর। এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, যদিও মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। গতকালও আকাশ পরিষ্কার ছিল, তবে আকাশ পরিষ্কার হওয়ার কারণে তাপমাত্রা বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে, সঙ্গে বেড়েছে ভ্যাবসা গরমও। এই মুহূর্তে দেখুন বেশ কয়েকদিন আগে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, যার প্রভাবে ভালো বৃষ্টি পেয়েছে বাংলা, সেই নিম্নচাপটি এই মুহূর্তে অনেকটা দূরে সরে উত্তরপ্রদেশের গাউলিয়ার এবং নিউ দিল্লির সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই যে নিম্নচাপটি, এখানে কিন্তু ব্যাপক বৃষ্টি চলছে দিল্লি এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে। বিভিন্ন এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে এই নিম্নচাপের ফলে। তবে নিম্নচাপটি বাংলা থেকে অনেকটা দূরে সরে যাওয়ার কারণে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে গেছে। আজকে শুক্রবার যদিও দুই একটি জেলায় বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজবটে আপনাদের দেখাবো আজকে শুক্রবার কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। যদিও আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। গতকাল যেমন বৃষ্টি খুব একটা হয়নি, আজকে শুক্রবারও সেরকম আবহাওয়া থাকছে। তবে এর মধ্যে বেশ কয়েকটি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে, যেমন আজকে পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে বীরভূমের একাংশ। এদিকে দুই বর্ধমানের বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টি এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উপকূলীয় এলাকাগুলিতে আগামী দুই দিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। অর্থাৎ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী আজ এবং আগামীকাল বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, বৃষ্টি হবে না বললেই চলে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে খুব একটা বৃষ্টি নেই, মূলত বৃষ্টি হলে হালকা বৃষ্টি হতে পারে। বাকি অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, যা হতে পারে পশ্চিমের জেলাগুলিতে কিছুটা, ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না বললেই চলে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রাজশাহী, খুলনা, বরিশালে হালকা বৃষ্টি হতে পারে, যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আগামীকাল শনিবার আবহাওয়াতে বিশেষ করে পরিবর্তন থাকছে না। আগামীকাল শনিবারও এরকমই আবহাওয়া থাকবে। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, তবে দুপুরের পর থেকে মাঝে মধ্যে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা বৃষ্টি হতে পারে আগামীকালও। অর্থাৎ আজ ও আগামীকাল এই দুই দিন বাংলাতে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। বৃষ্টি হলে মূলত হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তবে মাঝে দুই দিন বাদ দিলে আবারও কিন্তু নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে বাংলার আকাশে। দুর্যোগ কিন্তু কালো মেঘ আবারও নতুন করে ঘনাবে, যার ফলে ভারী বৃষ্টি এবং দুই একটি জেলা অতি ভারী বৃষ্টির পাশাপাশি ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা থাকছে। কেননা নতুন করে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে এবং তা পরবর্তীতে ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করবে। ফলে টানা তিন থেকে পাঁচ দিন পর্যন্ত কন্টিনিউ বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে বেশিরভাগ সময়। আগামীকালও একই অবস্থা থাকছে। রবিবারও আকাশ পরিষ্কার থাকবে কুড়ি তারিখ, তবে সোমবার থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামী সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন উপকূলীয় জেলাগুলিতে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বাড়বে সোমবার থেকে। মঙ্গলবার বাইশ তারিখ উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণবাত তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। বাইশে জুলাই মঙ্গলবারের দিন একটি ঘূর্ণবাত তৈরি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে, যেটা আগামী চব্বিশ তারিখের মধ্যে শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এই সিস্টেমটি। আগামী বৃহস্পতিবার চব্বিশে জুলাই একটি গভীর নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপের ফলে আগামী তেইশ থেকে এই তেইশ তারিখ রাত থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি। উপকূলীয় এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়া শুরু হয়ে যাবে। চব্বিশ তারিখ দফায় দফায় বৃষ্টি হবে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে ব্যাপক বৃষ্টি শুরু হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহীতে বৃষ্টি শুরু হয়ে যাবে। পঁচিশ তারিখে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। উপকূলীয় এলাকাগুলিতে ভারী থেকে চরম ভারী বর্ষণ হতে পারে। এই নিম্নচাপের ফলে পঁচিশ তারিখ নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পঁচিশ তারিখ উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সব জেলাতে ব্যাপক বৃষ্টি হতে পারে। শনিবার ছাব্বিশ তারিখ বৃষ্টির মাত্রা আরও বাড়তে পারে এবং শুধু দক্ষিণবঙ্গ নয়, তার পাশাপাশি উত্তরবঙ্গ এবং সমগ্র বাংলাদেশের কন্টিনিউ বৃষ্টি চলবে। মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ডে এই বৃষ্টি কিন্তু জারি থাকবে। ফলে বুঝতে পারছেন, নতুন করে আবারও কিন্তু একটি দুর্যোগের আশঙ্কা থাকছে।
আগামী চব্বিশ থেকে শুরু করে মোটামুটি সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত এরকম বৃষ্টি চলতেই থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। নতুন করে ভারী বৃষ্টিপাতের জোরে আবারও প্লাবনের আশঙ্কা থাকছে বিভিন্ন জেলায়। নতুন করে আবারও নদীর জলস্তর বাড়ার আশঙ্কা থাকছে। তবে আগামী দুই দিন তিন দিন আবহাওয়াতে পরিষ্কার থাকার সম্ভাবনা। আগামী তিন দিন নয়, আগামী মোটামুটি বাইশ তারিখ মঙ্গলবার পর্যন্ত, আজ থেকে মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। তাপমাত্রা বাড়বে, ভ্যাবসা গরমে বাড়বে এবং বৃষ্টি হলেও খুব হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে, মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। তবে বেশিরভাগ সময় কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে তেইশ তারিখ বুধবার থেকে আবারও দুর্যোগ বাড়তে পারে। তেইশ তারিখ থেকে শুরু করে মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত একই রকম বৃষ্টি আবারও চলতে থাকবে। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টি লক্ষণীয় থাকবে। তো বন্ধুরা, এই রয়েছে আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।